ডিসক্লেমার, বাচ্চারা প্লিজ এই ভিডিওটা থেকে দূরে থাকুন।
তো বন্ধু এখানটা বস একটুখানি বলবো।
বস মারা।
বন্ধু কি ভাবছি বলতো, এই সময় ছোট বা তিনশো পনেরো তেলে কেমন লাগতো বলতো?
বল বল না, ওরে বাচ্চা মদ ছাড়া আর কিছু বুঝিস না নাকি? তুই তো সেই ল্যাদেমের মতো হয়ে গেলি।
ও লেদে মালা দা লেদে সারাদিন সরে থাক।
আর তুই মাতাল,
আবার মাতাল বলবি না, মাতাল কি কেন মারাতে বলছিস? মাতাল থেকে মনে হচ্ছে গোড়া দেখে মনে হচ্ছে মাতাল, ঘরে ফেলে দেবো করে তুই ছটফটিয়ে মরে যাবি।
তুই মাতাল বটে। হ্যাঁ এই তো গালগুলো ঢুকে গেছে, চোখ মুখ ঢুকে গেছে।
না না এইসব ঘুমোই না।
ওইসব বাদ দেখ ভাই, মদ খাওয়া ছাড়।
হ্যাঁ বল।
আমার কাছে এসেছিস তো বল, তুই আমার বন্ধু তো, মেয়ে দেখবি, ফুর্তি করবি।
হুম
এখন তো এইসবই লাইফে চিল ম্যান।
মেয়েদের কি আছে
তাহলে শোন বন্ধু, তাহলে গা আমার
কেন শুনবো না? না
ই মারা, তাহলে তো গা আমার।
ফোনটাকে সাইডে রাখ, সিধা বল, সিধা বল।
ভালো করে আগে কথাটা বল, তারপরে বলছি।
আমি বলছি ফোনটাকে সাইডে রেখে দে, সামনে বল।
তাহলে শোন,
শুনি।
তাহলে শোন
পাটা নামা না মারা,
নে মারা, তাহলে শোন,
আবার শোন ভোঁড়া, কথাটা তো বল।
বে কথাটা তো বলতে তো দে।
হ্যাঁ বল, আবার শোন, কথাটা বল।
শোন, হ্যাঁ রে তো শোন কথাটা,
আমি শুনবো রে, কথাটা বল, আরে মারা কথাটা বল।
তাহলে শোন,
হ্যাঁ হ্যাঁ ভাই,
তাহলে শোন,
হ্যাঁ আরে মারা বল না রে, বল।
হ্যাঁ তাহলে শোন।
হ্যাঁ বল।
সংসার সুখী হয় নবনের গুণে।
কে বলেছে সংসার সুখী হয় শুয়ার বাচ্চা খাঁটি মাতালে?
শুধু মদ, শুধু মদ, মুখটাকে ফাটিয়ে দেবো দেখবি।
শোন আবার বলে আমার
আমার সাথে থাকলে মদ মদ করবি না, মদ মদ করবি না, মালের কথা বল।
মাল নয়, তুলবি তো একটা মদ তুল, মাল তুলেই না।
মাল আজ দে সেই মদ
ওইটাই তো বলছি। আজকে মদ খাচ্ছি বলে আমি মদে আমার জীবন জান সব কিছু আছে।
তুই বল, ওর জন্য তো শালা একটাও মাল পটে না।
মেয়ে ভালো নয়, তুই মদের একদিন খেয়ে দেখবি, তোকে একদিন আবার বলে মদের একদিন খেয়ে দেখবি।
আমি দেখ মদ, আমি কোনো নেশা টেশা করি, দুদিন পর গাড়ি কিনছি দেখে নিবি।
তোরা সব সময় ঝগড়া করিস কেন? আমাকে একটা লজেন্স কিনে দিবি চো,
এই মারা এই লেদেমটাকে নিয়েও যত জ্বালা রে। শুয়োরের বাচ্চা শুধু লজে লজে আঙুল চোষ
একটা লজেন্স কিনে দিবি চো না।
মার লজেস, যা ঘর যা। এ মাথা লেকে বোঝা না, দুটোকে নিয়ে হচ্ছে যত জ্বালা আমার, যত জ্বালা মারা।
দেখ ভাই রাগ করিনি না, ওর কথা বাদ দে, ল্যাদেম ছেলে জানিস তো। ছাড় ছাড় ভাই, বস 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 বস। কিন্তু ভাই চলে মদ খেয়ে আসি দুজনে মিলে, চো।
তোকে নিয়েও আর মারা পারা গেল না। ওরে বাচ্চা, তুইও সবসময় মদ আর মদ, আর কিছু বুঝি না নাকি?
আরে ব্যাপারটা
কেলানি খাবি কি? এই ল্যাদেম বটে, তুই মাতাল বটে, মানে আমারই বন্ধুগুলো এরকম। ওসব বাদ দে, চো স্কুল ছুটি হয়ে গেছে, চো মাল দেখে আসি সব বাদ। এই বন্ধু টিফিন দিয়েছে স্কুলে, চো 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 চো, মেয়েগুলো বেরিয়েছে, চো চো চো।
এই শোনো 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 শোনো, আবার বলে স্কুলের ওই সাইডের দিকে না একটা মদের কাউন্টার পড়ছে একটুখানি কিছু।
হ্যাঁ ওই মারা, হ্যাঁ সাইড দিকে ওখানে বারো বাজার দোকান।
ওই তো বলছি ভাড়াটা তুই নিবি, আমি মদটা নিয়ে যাবো, কেমন হবে?
শুয়োরের বাচ্চা সেই মদের কথাই তুলছে। আগে চো তো, আমি দেখছি। আয় আয় আয়।
আবার মার, আবার মার।
তো ঘুষি দিয়ে এদিকে লাগিয়ে যাচ্ছে সেদিকে।
এখানটা এখানে বসা যায় এখানটা।
বল না এখানটায় আজকে মাল পটেই ঘর যাবো আমি।
মানে এখন তো স্কুলে খুলিনি, স্কুল তো এখন বন্ধ।
আবে এখন এখন টিফিন হয়নি রে, টিফিনটা খুলুক আর আধ ঘন্টা বস, হয়ে যাবে।
মারা কখন টিফিন হবে? তাহলে আধ ঘন্টা বসবো, মানে এখন বাজে বারোটা, সে একটা সময় টিফিন হবে।
মজা খা, মদ খাবি, মদ খাবি শুয়োরের বাচ্চা, রাখ বস।
হ্যাঁ আবার বলে থাকবো না, বাল বাড়ি চো চো, বাড়ি পাইলে চোর থেকে ভালো হবে।
মালটাকে দেখ, মালগুলো
চো না ভাই, মদ্দা খাবো চো। ভেবে দেখ তো একটুখানি।
স্কুলটা ছুটি হবে, মালগুলোকে দেখতে না পেয়ে আমার কিরকম হচ্ছে। লেজে মারে
ওরে মাল একটা দেখতে পেয়েছি।
এই যে আমার ফুলটুসি রে, ভাবি রে, চুপ তোর কথাই শুনি, চুপ কালকে মাল দেখতে হবে।
কি রে বন্ধু, কালকে তো বললি মদ খাবো, খাবি তো?
হ্যাঁ বোড়া আজকে মদ খাবো, তোকে কি বলবো বন্ধু, মালটার সাথে ঝগড়া হয়ে গেছে জানিস। আজকে মদ
লাদেম তো মনে হয় খাবে না, লাদেম খাবে নাকি?
আমিও খাবো, আমাকে ল্যাডম বল।
কে লাদেম বলেছে তোকে?
তুই তো লেদেমি
হ্যাঁ, তোকে আবার কে লাদেম বললো?
আমি খাবো আজকে,
তুই, না না ও লেদেমি তো।
ওকে আবার কি বলেছে?
আজকে খাবো।
তুই কে বলেছে? তুই বল, তোর ভাই আছে, বল।
হ্যাঁ মদ তো ওরা খাই বলছিস, কিন্তু পয়সা
হুম বল। পয়সা আমি আছি তো, আমি খাবো বলেছি তো।
পয়সা কোথায় পাবি?
পয়সা দেখিস
ওটা ছাগল তো।
বুঝতে পারছিস তো? তুই তো ওখানে দরজাটায় দাঁড়াবি, কেউ আসছে আমি আর এই কাজটা করবো, ঠিক আছে? আমরা বলছি দাদা, ছাগলটা তো বেচলাম, কিরকম দাম দিবে বলো?
ছাগলটা তো সেরকম খাস নয়, দু হাজার টাকা রাখো।
কি বলছিস বন্ধু? দাও তাহলে। ঠিক আছে কাকা, পরে আসবো। হ্যাঁ, যদি দেখা হয় আবার আসবো। চো বন্ধু, আসছি তাহলে। বন্ধু কি হয়ে গেছে বুঝলি? দিল, হ্যাঁ দুই দিল।
মারা দু হাজার টাকা।
গেলাম কি ব্যান খাবি?
তাহলে কি দান নিবি?
তিন হাজার বলবেন।
কি নিয়ে যাবেন তো কাকি জিজ্ঞেস, সত্যি ভুল করলাম, সর বাচ্চা জিজ্ঞেস করে। তুই কেলা, আমি কিচ্ছু বললাম, তুই কেলা। এ দাঁড়া, এসব বাদ দে।
বল।
একটা মদ নিবি, কখন মদটা নিবি? পাহাড়ে আমার মদ নিয়ে আসি দে।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गलाव में पानी आ गया।
ও দোকানি না খুলনি, মদ দেবে এসো। কি মদ নিবি রে? সেটা আবার কি?
শুয়োরের বাচ্চা ট্র্যাক্টর নয়, লাল শাড়ি।
ও লাল শাড়ি বলে লাক্সারি মদ দেবে, চলো।
তাহলে কি বলে মা? ও লাক্সারি, হ্যাঁ লাক্সারি।
মদ লাগবে।
একটা লাক্সারি দুটো বিয়ার দাও। কত হলো? ঠিক আছে তো? তুই বাচ্চারা ছাগল বিক্রি করে মদ
আমার কি
हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
খাইতে তো আমি। হ্যাঁ, এই শরীর তো সারাদিন আমি মদ দিই নাকি?
गलाव में पानी आ गया।
চল তাহলে এখান থেকে বস, পরিষ্কার আছে বুঝলিস।
এ বাবা না রে, তুই কি হলো কালাই নাই, এমনিতে হাওয়া বসে গেছে।
বস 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 বস,
বন্ধু যাই বল, আমার কিন্তু মালটা আমার সাথে বেইমান করলো।
মদটা খা না।
তুই লাদেম কি জানিস? তুই ললিপপ একে কিনে দেবো না। বস লাদেমকে দে একটা, এইটা এই করে লাল শাড়িটা দে একটা।
লাল শাড়ি, এটা লাল শাড়ি।
হ্যাঁ তাহলে আমি ঠিক বলেছি তো? তাহলে বন্ধু খাচ্ছে। হ্যাঁ যাই বল বন্ধু, মদ খেয়ে ভালোই আছে। ও তো মদ খেতে পারিস না, খাস কেন?
আমার বাবা আমাকে ল্যাডেম বলেছে।
হ্যাঁ আচ্ছা, না চাষ কর।
হুম।
চার আনা খেয়ে আট আনার বাবার নই রে কেন করেছি নেশা। তাহলে বন্ধু আমাদের দুজনকার মনে তো কষ্ট বলে মদ খাচ্ছি, তাহলে তোর মনে কি আছে একটু বল আমাদেরকে।
ভুলভাল প্রশ্ন করছিস, জানিস তো আমি মাতাল, আমার সবসময় মদ চাই, উঠতে গেলে মদ, শুতে গেলে মদ, সামনে হাঁকতে গেলে মদ, না খেয়ে গেলে আমার হাগা হয়।
কেন রে? হ্যাঁ হ্যাঁ বলিস কি?
হ্যাঁ, তাহলে এই খুশিতে মদটা খেয়েই নি।
হ্যাঁ চল।
அமுகு டுமுகு அமால் டுமால், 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 அமுகு டுமுகு அமால் டுமால்.
তাহলে বন্ধু ঘরে কি বুঝলি? হ্যাঁ মদ ছাড়া এই জীবনে আর কিছু নেই।
মদ কিচ্ছু নেই। হ্যাঁ
মদ আর মেয়ে, মেয়ে জীবনে বেঁচে থাকলে মদ খাবি।
হ্যাঁ
রাস্তা দিয়ে চো, এখন কুড়ি তিরিশটা মেয়ে পটে যাবে মদ খেলে।
হুম, পড়ে যাবে মদ। আর তুই এগুলো কবে বুঝবি?
আর
তুই এখনো লেদেন থেকে যাবি।
ও লেদেম,
এই এগুলো কি বড়
লেদেম তাহলে আজকে তুই মানুষ হয়ে গেছিস? এই লেদেম বুড়ো, এই মাথা লাই। ए लेदेम, नशा चढ़ा है तेरे को तो पूरा बाहर निकल गया।
হ্যাঁ বল। হ্যাঁ
அமுகு டுமுகு அமால் டுமால்.
Hi guys,
hello guys, ভিডিওটা তোমাদের কেমন লাগলো? আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে।
যদি ভিডিওটা ভালো লাগে একটা করে লাইক কমেন্ট আর শেয়ার করে দেবে,
লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিবে।
আবার সাবস্ক্রাইবটা কি?
আর সাবস্ক্রাইব করে দেবে।
সাবস্ক্রাইব।
লাইক অনেক কষ্ট করে ভিডিও বানাই।
চলো আজকের মতো টেক কেয়ার, বাই বাই।